আর অনুভূতি আর কেউ পাবে না ভাই, আমি এই দুটো নিয়ে একা একা খাবো।
করে এই বেয়াদব। ও নো, আজকে একে লজ্জা শরম থাকা উচিত, এরা গোল দিতে না পারে, এখন আমরা পারছে, অনেক কালাকালি করতেছে। এই কার্তিক শট।
হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে এই লুল্লু পোলাপানদেরকে নিয়ে থাকবে একটি ফুটবল চ্যালেঞ্জ ভিডিও। দেখা যাক কে হয় winner. Let's go.
This is Nirob, Akash ভাইয়া, শিহাব, এই সেই কালকের বিজয়ী অপু, সায়ান,
আমরা কালকের ভিডিও, কালকের ভিডিও নাই। অপু
একই তানভীর, আর আমাদের বেস্ট প্লেয়ার অ্যালেক্স। মায়ের হবে এইখান থেকে, এইখান থেকে মারতে পারলে দুইটা, এখান থেকে মারে গোল দিলে একটা, এখান থেকে গোল দিয়ে মারতে পারলে তিনটা।
আমি মারবো এই দুইটা।
সব মিলে দেখি আজকে কয়টা তোমরা নিতে পারো। গোল দিতে পারলে তোমাদের, না পারলে আমার। হিউজ ডিস্টেন্স কই এইখান থেকে। এই আকাশ, এই সর, সামনে থেকে সর। এখানে গোল দিতে হবে, গোল দিতে পারলেই পুরস্কার। মোজো, এই ওটা কি ফিজা আপনাকে? যাই হোক, সাদা পানি আর লাল পানি, কালা পানি। আজকে ফার্স্ট মায়ের অপুর দিয়ে শুরু। অপু বলো, তুমি কোনটা থেকে মারবা?
এক নম্বরটা।
এক নাম্বারটা মানে হচ্ছে এই দুইটা। এখান থেকে যাও না, মারো। হ্যাঁ, প্রথম মার দিচ্ছে অপু। বল বাগানে, অপু লস। কই অপু, কই অপু, তোমারে দেখবো। দ্বিতীয় মারে যাচ্ছে শিহাব ভাই। শিহাব ভাই, আপনি কোথা থেকে মারবেন?
3 নম্বর।
3 নাম্বার। শিহাব ভাই মেলা লুভি, সে একেবারে সব থেকে বড়টাই মারবে। দৌড় মারো, দৌড় মারো। শিহাব ভাই মারতে পারলি তিনটা, আর না পারলি ফক্কা। বল বাইরে, বাগানে। ও শিহাব, কোথায় তুমি? হ্যাঁ, তৃতীয় মার তাওসিফ ভাই, কোনটাই মারবেন? কোনটা কোনটা? 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, কোনটা? মাঝখানেরটা। ও তাওসিফ ভাই লোভ নাই, যাও দৌড় মারো। হ্যাঁ, এইগুলোই মারবি তুই, কনে মারবি, দৌড় মার। এই তৃতীয় মার দিচ্ছে তাওসিফ, মারো।
এ বল মারিছে গরুর দ্বারে। এবার চতুর্থ মাইর দিতে আসতেছে নীরব, না বল নাও,
বল নিয়ে আমার চলে যাও।
আসো এদিকে আসো, কও তুমি কয় নাম্বারটা থেকে মারবা আজকেও?
মানে বল নিয়ে আমার এদিকে আসো।
কি কমটা?
এবার না কমটাতে এক নম্বর।
1 নাম্বার মানে দুইটা।
এই কোনো কথা।
নীরব মারবে
কেন গোল হয়নি কেন?
ফার্স্ট পজিশন থেকে। দাঁড়াও নীরব, আগে মারে না।
দুটো গোল দিয়ে।
কালকে নীরবের লাগছিল খুব ভালো, সে বার পোস্টে লাগাই দিছিল, কিন্তু দুর্ভাগ্য ধুত্তরি কি কয়, ভালো ভাগ্য সৌভাগ্য হোক, ভিডিওটা ডিলিট হয়ে গেছে। এখন মারতেছে নীরব, নাও দেখা যাক নীরব ভাই গোল দিতে পারে কি পারে না। ও নো, আজকে নীরবের রাশি। নীরব হ্যাঁ এদিকে আসো, ক্যামেরার সামনে এসো। এ না না, ওরটা ও যা পারে তাই করবে, ওরটা কারোর।
ঠিক আছে, আমার
প্রথম 4 নাম্বার মাইর দিয়ে প্রথম উইনার নীরব। নীরব পেয়ে গেছে দুইটা। তোমার অনুভূতি বলো।
আমার অনুভূতি আর কেউ পাবে না ভাই, আমি এই দুটো নিয়ে একা একা খাবো।
একটা নীরব আমার, নীরব আমার, এই আমি কিন্তু দোয়া করেছি।
এ ওই জায়গা দুটো দিয়ে দে।
না না, আমি বলেছি বলে ওদিকে মারতে চাই,
ভাই এবার আমি, ভাই এবার আমি
এই নীরব, নীরব ওই সাদাটা পাল্টায় কালোটা নাও ওই জায়গায়, নাইলে সব কালো হয়ে গেছে তো।
জিততে পারিছে।
ভাই, এবার আমি ভাই, এবার আমি ভাই, এবার আমি ভাই, ভাই এবার আমি ভাই,
না ওর দুইটা ওর হাতে দিয়ে দে আকাশ, ওর দুইটা ওরা দিয়ে দে। আরে দাঁড়াও, ওই সাদাটা রাখ, ওলে কালাটা দিয়ে দে।
উঠে গেছে রে।
নাও
আমি দোয়া করেছি।
এবার পঞ্চম মাইর দিবে অ্যালেক্স, আমাদের বেস্ট প্লেয়ার। বলো তুমি কোন পজিশন থেকে মারবে, 1 নাম্বার, 2 নাম্বার নাকি 3 নাম্বার? কোনটা?
নাম্বার
হ্যাঁ যেখান থেকে নীরব মারছে। ওরে বাবা, অ্যালেক্স তো দুইটা মারবে না। একটু আগেই গোল দিছে অ্যালেক্স, ও দুটোই সরি নীরব, এখন মারতেছে অ্যালেক্স। দেখা যাক অ্যালেক্স পারে কিনা। বারের উপর দিয়ে বলটা অ্যালেক্স, ও মা, অ্যালেক্স তোমার সাথে ছলনা করেছে। আহারে কষ্ট, দুইটা পাইতে যাইও পাইলো না। এ অ্যালেক্স, তুমি কি আবার একটা মারবা? তুমি কি আবার একটা মারবা? 100 টাকা ফাইন দিয়ে মারতে পারো।
হতে ভাই
6 নাম্বার মার দিবে সায়ান। তুমি কোনটা থেকে মারবা বলো? এই প্রথমটা? প্রথমটা থেকে? ওই যে এই যে সবুজটা লালটা, ওইটাই প্রথম মার, ওইগুলো তো এক্সট্রা নাও।
উর্মা দাঁড়াও, নাও মারো। 6 নাম্বার মারবে সায়ান। সায়ানের বল বাগানে বাগানে বাগানে। লোলো। আজ এবার মারবে 7 নাম্বার মার তানবীর। তানবীর ভাই আপনি কোনটা থেকে মারবেন? এক সিঙ্গেল। তোমার লোভ নাই তাই প্রমাণ করতেছো। দৌড় মারো, আরে দৌড় মার, দৌড় মার। তানবীর স্কুল ছুটি দিছে, দর্শক কিন্তু মেলা, তুমি যদি এবার লস করো। এই ছাগল সরা, এই কার্তিক সর, এই ছাগলটা সরা। আকাশ ও একা একাই সরে গেছে নে, মার। ওরে আল্লাহ, কার দ্বারে মারলি বল? সুমনের বাসায়। এ তানবীর কই? এই যে তুই এতগুলা দর্শকের সামনে মিস করলি। এ বল নিয়ে আয়। হ্যাঁ ক, তুই কোনটাতে মারবি? 1 নাম্বারটা ওই দুইটে যা। এখনো পর্যন্ত একজন বিজয়ী শুধুমাত্র আমাদের নীরব, আর কেউ পারলো না। এ এরা দুইটা করে কি, কই গেল এরা দুইটা কি করে? এই বেয়াদব। এবার মারবে আকাশ। এ দাঁড়া, লাস্ট মার আজকের ম্যাচে। ও ম্যাচ তো না, এটা একটা গেম। এ মার কার্তিক মার, ফোনের জায়গা নেই, আমার মাথার উপরে মার। এই গোল গোল, কোন গোলে গোল? সবগুলো হারো পাইটি, আমার তা আমার থাইকে গেল, কেউ নিতে পারলো না।
ভাই আমি আসি।
এই যে এতগুলো দর্শক কই গেল, এতগুলো দর্শকের সামনে সব লস, মানে আমার লাভ ওকে লস।
আমি ভাই এটা দূরি মারে এসেছি, তোমরা দিয়ে দেবো।
এ একে লজ্জা শরম থাকা উচিত, এরা গোল দিতে না পারে, এখন সামনেটা পারছে, ওই নিয়ে কারাকারি করতেছে।
দোয়া করেছি আমি নাই পারতো না, আমার লজ্জা নেই, সে আমার দোয়া পাইছে, আমার দোয়া পাইতো তোর লজ্জা লাগা উচিত।
দোয়া করেছি ভাই, আমরা দোয়া আমাদের দোয়া পাইছো তুমি। দাও ভাই। এবার আমার তো কথাই করতে দিচ্ছে।
আরে তুমি জিতে গেছো, তোমার কথা কওয়া লাগবে না।
এক কাজ কর, ওটা খুলে তুই সবার গালে গাল দে।
দাও। ওরা এতগুলা সামনে 10টাতে একটা নিতে পারলো না, এখন এক মুঠে।
আরে সামনে আরে দেবো, সামনে।
আরে আল্লাহ।